ছোট নৌকা দিয়ে ইংলিশ চ্যানেল পেরিয়ে আঠারোই জুন মঙ্গলবার যুক্তরাজ্যের উপকূলে পৌঁছেছেন আটশো জনের বেশি আশ্রয়প্রার্থী। গত উনিশ মাসের মধ্যে দিনের হিসাবে যুক্তরাজ্যে আসা আশ্রয়প্রার্থীদের ক্ষেত্রে এটি রেকর্ড। এদিকে চার জুলাই দেশটিতে সাধারণ নির্বাচন, তার আগে আগে একদিনের রেকর্ড সংখ্যক আশ্রয়প্রার্থী আসায় রাজনৈতিকভাবে চাপে পড়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণ এবং ইংলিশ চ্যানেল জুড়ে ছোট নৌকা বন্ধের প্রতিশ্রুতি দিয়েছিলেন ঋষি সুনাক। আশ্রয়প্রার্থীদের রুয়ান্ডায় পাঠানো সহ নানা উদ্যোগ নিয়েও প্রত্যাশিত সাফল্য পাননি তিনি। ব্রিটেনের রাজনীতিতে অভিবাসন এখন অন্যতম একটি আলোচিত বিষয়। এমন পরিস্থিতি আসন্ন ভোটের আগে বিরোধী লেবার পার্টির তুলনায় জনমত জরিপে পিছিয়ে আছেন ক্ষমতাসীন কনজারভেটিভরা। নির্বাচনের পরই আশ্রয়প্রার্থীদের রুয়ান্ডায় পাঠানোর পরিকল্পনাটি বাস্তবায়নের কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী সুনাক। কিন্তু জনমত জরিপে বিশ পয়েন্টে এগিয়ে থাকা লেবার পার্টি ঘোষণা দিয়েছে, তারা ক্ষমতায় এলে সুনাক সরকারের নেয়া এই বিতর্কিত পরিকল্পনাটি তারা বাদ দেবেন। লেবার পার্টি জানিয়েছে, রুয়ান্ডা পরিকল্পনা বাদ দিয়ে তারা একটি বর্ডার সিকিউরিটি কমান্ড তৈরি করবে। মূলত পুলিশ, গোয়েন্দা সংস্থা এবং আইনজীবীদের সমন্বয়ে গঠিত এই সংস্থাটি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সঙ্গে সমন্বয় করে মানব পাচার বন্ধে কাজ করবে।